ইহুদিদের আরেকটা শক্তি ছিল, সেটা হলো জাদুবিদ্যা। সেই বিদ্যার নাম কি? জোরে বলেন, সেই বিদ্যার নাম কি? জাদুবিদ্যা। এটা তাদের বড় একটা হাতিয়ার ছিল, খুব প্রচলন ছিল, একজন আরেকজনকে জাদু করত। ওই ইহুদিদের মধ্যে লাবিদ ইবনে আসাম নামের এক লোক ছিল ইহুদি। সে নবীজিকে কঠিন এক জাদুতে আল্লাহর নবীকে পতিত করলো। এমন জাদু করেছে যেই জাদুর কারণে পয়গম্বর তিনি প্রায় 6 মাস পর্যন্ত এই জাদুতে আক্রান্ত ছিলেন। শুকায়া একবারে কাঠ হয়ে গিয়েছে, চেহারা বিদীর্ণ হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বরের জ্বর আসলো, পয়গম্বরের চোখে দৃষ্টি পর্যন্ত কমে গিয়েছিল, আল্লাহর পয়গম্বরের ব্রেন পর্যন্ত ক্র্যাশ পেয়েছিল। পয়গম্বর নামাজ পড়ার পরে সালাম ফিরে কিছুক্ষণ পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছে, আমি কি নামাজ পড়েছি? জিজ্ঞাসা করতো, নামাজ যে পড়েছে সেটাও ভুলে যেত। এত কঠিন পরিস্থিতির মধ্যে পয়গম্বর যখন পতিত হলেন, এই অবস্থার মধ্যে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহ তাআলা পয়গম্বরকে বিশেষ এক আগমন বার্তা প্রেরণ করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পয়গম্বর ঘুমায় আছে, ঘুমের মধ্যে স্বপ্ন যোগে আকাশ থেকে দুইজন ফেরেশতা অবতীর্ণ হয়। পয়গম্বরের মাথার মাঝে, মাথার কাছে একজন ফেরেশতা বসে আছে। পয়গম্বরের পা মুবারকের দিকে একজন ফেরেশতা বসে পয়গম্বরের খেদমত করে। একজন আরেকজনকে প্রশ্ন করে, কি রে ভাই, এই যে ভদ্রলোকটি শুয়ে আছে, আল্লাহর নবী শুয়ে আছে, আল্লাহর নবী কেন শুকায় যাচ্ছে, এমন অসুস্থতায় কেন পতিত হলো? একজন আরেকজনকে প্রশ্ন করার পর দ্বিতীয় জন তার জবাবে দেয় যে পয়গম্বরকে জাদু করেছে, পয়গম্বর তিনি জাদুতে আক্রান্ত। দ্বিতীয় জন আবার প্রশ্ন করে, কে করেছে? তখন নাম বলেছে লাবিদ ইবনে আসাম, ইহুদিদের মধ্যে এক ব্যক্তি। কিভাবে করেছে? দ্বিতীয় ব্যক্তি তখন জবাব দেয়, চিরুনির মধ্যে চুল দিয়া, চুলের মধ্যে গন্ডি ফুৎকার করে চুলের মধ্যে গিট্টু আটকায়া ওই গিট্টুর মধ্যে ফু দিয়েছে, ফু দিয়া দিয়া ওই চুলের মধ্যে আর চিরুনির মধ্যে চুল আবদ্ধ করে এইভাবে পয়গম্বরকে কূপের মধ্যে ওই চিরুনি ফেলে রাখা হয়েছে, যার প্রভাবে পয়গম্বর আস্তে আস্তে এইভাবে রোগাক্রান্ত হয়ে গিয়েছে। পয়গম্বর এই জন্য অসুস্থ হয়ে গিয়েছে। এখন তার নিষ্কৃতি পাওয়ার, মুক্তি পাওয়ার কিভাবে সুরত হইতে পারে? তখন আর অন্য ফেরেশতা বলতেছে, এটা থেকে মুক্তি পাওয়ার মধ্যে একটা সুরত আছে, ওই চিরুনিটা উঠায়া, ওই কূপ থেকে চিরুনিটা উঠাইয়া তার গিট্টুগুলো খুলতে হবে, তখনই পয়গম্বর সুস্থ হয়ে যাবে। এইভাবে যখন দুইজন এভাবে আলাপচারিতা করার পর যখন দুইজন তার স্বপ্ন থেকে চলে গেল, কিছুক্ষণ পরে আবার পয়গম্বরের ঘুমটা ভেঙে গেল। পয়গম্বর নিজেই চলে গেলেন কূপের কাছে। কূপের কাছে গিয়ে দেখতেছে ওই কূপের উপরে একটা চিরুনি বেশি আছে, ওটার মধ্যে পয়গম্বর নিজের চোখে দেখতেছে ওটার মধ্যে চুল আটকানো আছে, আর ওই কূপের পানিগুলো হলদে রঙের হয়ে গিয়েছে জাদুর প্রভাবের কারণে। আল্লাহর পয়গম্বর তিনি যখন ওই জায়গার মধ্যে দাঁড়ায় ছিলেন, এই অবস্থা দেখলেন। এই সময় আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইটা সূরা দিয়ে আল্লাহ পাক পাঠায় দিলেন, সূরাতুল ফালাক আর সূরাতুন নাস। সূরাতুল ফালাকের মধ্যে 5টি আয়াত, কয়টি আয়াত? সূরাতুন নাসের মধ্যে কয়টি আয়াত? এই 6 আর 5 হলো 11। 11টা গিট্টু দিয়েছিলেন, চুল দিয়া কয়টা গিট্টু দিয়েছে? 11টা গিট্টু দিয়েছে। পয়গম্বরকে আল্লাহ জানায় দিয়েছে, ও পয়গম্বর, আপনি একটা একটা আয়াত করে পড়তে থাকেন, দেখবেন এক একটা আয়াতের পাওয়ারে ওই চুলের গিট্টুগুলো খুলে যাচ্ছে। পয়গম্বর তেলাওয়াত করতেছে, তখন থেকে সূরাতুল ফালাক তেলাওয়াত করার প্রথম আয়াত তেলাওয়াত করার সাথে সাথে প্রথম গিট্টু খুলে গেল, দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলো, দ্বিতীয়টাও খুলে গেল। এইভাবে আর দুইটা সূরা তেলাওয়াত করার পর সমস্ত গিট্টুগুলো খুলে গিয়েছে, জাদুর প্রভাব কেটে গিয়েছে। এই আল্লাহ পাকের বান্দা, আল্লাহর পয়গম্বর যখন ফিরে গেলেন বাড়ির মধ্যে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন যে আমার পয়গম্বর তখন বলতেছিলেন, আয়েশা, আমার কাছে মনে হইতেছিল এতদিন পর্যন্ত অনেকগুলা রশি দিয়ে আমার মাথাকে বেঁধে রেখেছিল, আমার মাথার মধ্যে এমন একটা চাপ ছিল, এখন আমি আগের মতো পুরো সুস্থতা লাভ করতেছি। আল্লাহর পয়গম্বরের উপর দুইটা সূরা নাযিল হইলেন, জাদুর প্রভাব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জাদু থেকে মুক্তি পাওয়ার এই দুইটা আমল, দুইটা সূরা, ঠিক না বেঠিক? জাদু থেকে দুইটা সূরা আমল করবেন, দুনিয়ার কোন জাদু আপনাকে ধরতে পারবে না। এই আল্লাহ পাকের বান্দা অনেকে কয়, ধুর, জাদু বলতে কিছু নাই। আপনারা জানেন আকায়েদের কিতাবের মধ্যে এসেছে as-সিহরু হাক্কুন, জাদু সত্য। জাদু কি? মানুষকে জাদু যে ধরে এটা সত্য, জাদু সত্য না? বাকি জাদু মানুষকে ধরে, এটা কি? আমার আপনার নবীজিকে ধরেছে। নবীজি যদি জাদু গ্রস্ত হইতে পারে, তাহলে আমাকে আপনাকে কি জাদু ধরবে না? আরে জোরে বলেন, ধরবে না? এ আল্লাহ পাকের বান্দা, জাদু করার জন্য, জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য হসপিটালে গেলে চলবে? ডাক্তারের কাছে গেলে চলবে? ইঞ্জিনিয়ারের কাছে গেলে চলবে? হোমিও ওষুধ খাইলে সুস্থ হবে? কোথায় যেতে হবে? জোরে বলে না। কার কাছে? কবিরাজের কাছে। আরে অনেকে দরগাতে যায়, মাজারে যায়, মন্ত্র নেয়, তন্ত্র নেয়, ওগুলা শিরক। ওগুলা কি? জোরে বলে, ওগুলা কি? মাজারে যাওয়া যেমনি ভাবে শিরক, মাজারের বাবার কাছে গেলে এই তো কোরআন হাদিস জানেই না, আপনারা দিবে কি? মন্ত্র আর তন্ত্র দিবে। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহ পাকের বান্দা, অনেকে বলে তাবিজ গ্রহণ করা হারাম। সব তাবিজ গ্রহণ করা হারাম না, হারাম গ্রহণ করলে হারাম। হারাম গ্রহণ করলে, শিরক গ্রহণ করলে শিরক, কুফর গ্রহণ করলে কুফর হবে। আপনি কোরআনের আয়াত ধারণ করবেন, এটা শিরক হবে না। বলেন আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ বলেন, কোরআন নাযিল করেছি মানুষের শিফার জন্য, মানুষের সুস্থতার জন্য। সুবহানাল্লাহ বলেন। তো কোরআন হলো সবচেয়ে বড় হসপিটাল। কোরআন কি? কোরআন কি? সবচেয়ে বড় হসপিটাল, সবচেয়ে মহান ঔষধ হলো কোরআনের হুকুম। আমল করেন, সুস্থ হয়ে যাবে। কে বলে?